অ্যাজ এ বিজনেস অথবা অ্যাজ এ উদ্যোগ হিসাবে, as a real estate company হিসাবে এটা কবে নাগাদ কোথায় যাবে অথবা আপনার ভিতরে কি ভিশন আছে, নাম্বার এবং ফিগার্সে কোনো চিন্তা করছেন কি না?
হুম। না, আমি চিন্তা করি না। আমার শুধু একটাই চিন্তা, ভাই, আমার দুটো project আছে, এই দুটো প্রজেক্টের নাম্বার এটা নিয়ে আমার চিন্তা, আমার আর কোনো চিন্তা নাই। আমার হইতেছে এখন দুইটা project আছে, ভাই দুইটা project ডেলিভারি করো। আমি যদি বলে থাকি ডিসেম্বরে, এটা যেন আমার আমার মানে ইন্টারনালি আমি নিজেকে বলি ডিসেম্বরে যদি বলি তাহলে এটা আমার জন্য অক্টোবরে হয়, অক্টোবরে বলি মানে I hope you understand.
হুম। এটা কি কাজ চলতেছে এখন বিডি?
কাজ চলতেছে, এটা এখন কাজ চলতেছে আর কি।
আচ্ছা, ওকে। তাহলে এটা তো মোটামুটি শিওর যে আপনি এখানে একটা হোয়াই খুঁজে পাইছেন, তারপরে হু খুঁজে পাইছেন এবং এটা কন্টিনিউড হবে, মানে মোটামুটি এই project টা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর বাইরে ধরেন আপনি দুবাই নিয়েও ইন্টারেস্টেড, আপনি পোস্ট দিয়েছেন দুবাইতে যেতে চান এবং রিয়েল এস্টেটের হাব সেইটা। সো ভিশনটা কি এখান থেকে ওখানে কানেক্ট করে কি?
না, দুবাইতে আসলে ইন্টারেস্টেড এই কারণে because বাংলাদেশে অনেক কিছুই একটু কঠিন করা, মানে স্পেশালি কি বলবো এই যে bureaucracy and what not, you understand. So ওই জায়গা থেকে আমি যখন ইন্টারন্যাশনাল মার্কেটে যাইতে চাই, আমার দুবাই রিয়েল এস্টেটে এখনও ইন্টারেস্ট নাই। আমি আমি একটু এক্সপ্লোর করতে চাই এই জায়গাটা যে আচ্ছা ইন্টারন্যাশনালি কী কী হচ্ছে, কী কী অপরচুনিটি আছে, এবং ওইখান থেকে যদি বাংলাদেশে কিছু জিনিস ট্রান্সফার করা যেতে পারে। একটা বিষয় আছে কি যে কি আপনি অনেক কিছু শুরু করেননি because আপনি জানেনই না যে একটা স্কোপ আছে।
হুম।
অনেক আছে গ্রামে গঞ্জে থাকে, সে হয়তো বা জানে না যে বুয়েটের বুয়েট বলে একটা ইউনিভার্সিটি আছে বা আইআইটি বলে, অনেকের কিন্তু এরকম সিচুয়েশন আছে।
রাইট। হুম, হুম।
তাকে যদি জানানো হয় শুধু এতটুকু যে ভাই তুমি রাস্তাটা বুঝো যে এরকম কিন্তু একটা জিনিস আছে, বাকিটা কিছু যে মনে করেন যে একটু অ্যাম্বিশিয়াস, যার মধ্যে ওই জিনিসটা আছে, সে কিন্তু ঠিকই ও আচ্ছা এরকম আছে, মানে জাস্ট রাস্তাটা দেখাই দেওয়ার।
হুম।
তো আমরা কিন্তু we are just limited by আচ্ছা বাংলাদেশে কি হচ্ছে এইটা এইটাটা, আচ্ছা এর বাইরে কি হচ্ছে। ওই জায়গা থেকে আমার ইচ্ছা ছিল যে Dubai is a hub of sort of innovation, so ওখানে যদি কোনো অপরচুনিটি থাকে maybe we should go there and explore. And মানে আমি মনে করি যে কি আমরা সবসময় চিন্তা করি যে বাংলাদেশের মধ্যে আমরা কম্পিটিশন করতেছি, আর এখন এআই এর যুগে আমি কেন বাংলাদেশ নিয়ে পড়ে আছি, আমাদের চিন্তা করতে হবে ইন্টারন্যাশনাল বা গ্লোবালি আমি কীভাবে আমি এটাকে আমাদের মেধাটাকে কাজে লাগাতে পারি।
হুম।
আমি মনে করি যে এখন এই নতুন বাংলাদেশে we should definitely utilize that.
Right.